আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। যারা সৌদি আরবে যেতে ইচ্ছুক এবং ভিসা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ধাপ মোফা নিয়ে জানতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মোফা হলো আপনার ভিসার চূড়ান্ত অনুমোদন, যা ছাড়া কোনোভাবেই সৌদি আরবে প্রবেশ সম্ভব নয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে মোফা সহজে চেক করবেন, মোফা হতে কত সময় লাগে এবং এর পেছনে আনুমানিক কত খরচ হয়। এছাড়াও কেন এই মোফা চেক করা এত জরুরি, সেই বিষয়েও থাকছে গুরুত্বপূর্ণ আলোচনা। অনেকের মনে প্রশ্ন থাকে, মোফা হতে কতদিন লাগে? সত্যি বলতে, যদি আপনার ওকালা এবং মেডিকেল ফিটকার্ড প্রস্তুত থাকে, তাহলে মোফা একটি দ্রুত প্রক্রিয়া। সাধারণত 10 থেকে 30 মিনিটের মধ্যেই এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যায়। মূল কথা হলো, প্রয়োজনীয় সব কাগজপত্র হাতে থাকলে মোফা করতে সময় লাগে না বললেই চলে। খরচের কথায় আসি, মোফা করতে সাধারণত 2500 থেকে 3000 টাকা পর্যন্ত লাগতে পারে। তবে যদি কোনো কারণে মোফা বাতিল করতে হয়, সেক্ষেত্রে জরিমানা সহ সর্বোচ্চ 5000 টাকা দিতে হতে পারে। এই বিষয়ে কোনো অতিরিক্ত অর্থ দাবি করলে প্রশ্ন করতে দ্বিধা করবেন না। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মোফা চেক করা কেন অত্যাবশ্যক। আপনি হয়তো একটি নির্দিষ্ট কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু মোফাতে সেই কোম্পানির নাম আছে কিনা তা নিশ্চিত হওয়া প্রয়োজন। দুঃখজনক হলেও সত্যি, কিছু এজেন্সি এক কোম্পানির নাম দিয়ে ইন্টারভিউ নিয়ে অন্য কোম্পানির ভিসা করিয়ে দেয়। এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে মোফা চেক করাটা অত্যন্ত জরুরি। যদি দেখেন মোফাতে স্পন্সরের নাম আপনার ইন্টারভিউ দেওয়া কোম্পানির নামের সাথে মিলছে না, তাহলে অবশ্যই এজেন্সিকে প্রশ্ন করুন। এমনকি যদি মোফাতে স্পন্সরের নাম না আসে, মানে নামের ঘরে 00 আসে, সেক্ষেত্রেও সতর্ক থাকুন এবং ভিসা লাগা পর্যন্ত অপেক্ষা করুন। ভিসা লাগার পর যদি গরমিল দেখেন, তবে এজেন্সির সাথে কথা বলে দ্রুত সমাধান করার চেষ্টা করুন। মোফা চেক করা খুবই সহজ। আপনার পাসপোর্ট নম্বর থাকলেই আপনি নিজে এটি করতে পারবেন। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারের ব্রাউজারে www.visa.mofa.gov.sg ওয়েবসাইটে যান। স্ক্রিনের বাম দিকে ইতে ক্লিক করে ওয়েবসাইটটি ইংরেজি করে নিন। ওয়েবসাইটে প্রবেশ করে Services for Citizens and Residents অপশনটিতে ক্লিক করুন। সার্চ বারে লিখুন ফাইন্ড এবং অ্যাপ্লাই করুন। যে ফর্মটি আসবে তাতে পাসপোর্ট নম্বরের ঘরে আপনার পাসপোর্ট নম্বরটি লিখুন। কারেন্ট ন্যাশনালিটিতে বাংলাদেশ সিলেক্ট করুন। ভিসা টাইপে ওয়ার্ক সিলেক্ট করুন। ভিসা ইস্যুইং অথরিটিতে ঢাকা সিলেক্ট করুন এবং সবশেষে ইমেজ কোডটি টাইপ করে সার্চ বাটনে ক্লিক করুন। ব্যাস, আপনার মোফার সমস্ত তথ্য স্ক্রিনে চলে আসবে। এখানে আপনি স্পন্সরের নাম, ভিসার ধরন, পেশা সবকিছু দেখতে পারবেন। বিশেষ করে যারা এজেন্সির মাধ্যমে আসছেন, তারা অবশ্যই স্পন্সরের নাম মিলিয়ে নেবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের মোফা সংক্রান্ত অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছে এবং কিভাবে নিজে মোফা চেক করে সুরক্ষিত থাকবেন সেই বিষয়ে একটি স্পষ্ট ধারণা দিয়েছে। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।